এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা, মার্চ মাসে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা কবে দেবে তার ফাইনাল তারিখ ঘোষণা করা হলো। এই মাসে লক্ষী ভান্ডার প্রকল্পে সমস্ত মহিলাদের আবারও নতুন করে হাসি ফুটতে চলেছে। কোন জেলায় এবার মার্চ মাসে আগে টাকা দেবে জানালো মুখ্যমন্ত্রী, এবং সঙ্গে এটাও জানানো হয়েছে বার্ধক্য বিধবা জয়জোহর তপশিলি বন্ধু এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া হবে সেটাও ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, এই সমস্ত সম্পূর্ণ খুশির আপডেটগুলো জানার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এইরকমই নিত্য নতুন ভিডিও আপডেট প্রতিনিয়ত সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করছি আজকের এই ভিডিওটি। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে বড় বড় করে বলা হয়েছে লক্ষী ভান্ডার প্রকল্পে 2025-এর মার্চ মাসে আসলো বড় সুখবর। মার্চ মাসে মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু। এবার মার্চ মাসের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে কবে দেবে তার তারিখ আজ প্রকাশ করলো নবান্ন। মার্চ মাসের ফাইনাল তারিখ দিল। মার্চ মাসে এবার যে জেলাগুলিতে মা বোনেদের আগে টাকা দেওয়া হবে তার লিস্ট প্রকাশিত করা হয়েছে। শুধু তাই নয়, যে সকল পুরুষ মহিলা উভয়ে যে কোনো প্রকল্পে দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে আবেদন করেছেন তবে এখনও পর্যন্ত কোনো টাকা পায়নি, তারা কবে টাকা পাবে জানিয়ে দিল আজ নবান্ন। তো বন্ধুরা, সমস্ত আপডেট কিন্তু আজকের এই ভিডিওতে জানতে পারবেন, কবে থেকে নতুনরা টাকা পাবে এবং এই মার্চ মাসে কবে থেকে যে সমস্ত সুবিধাভোগীরা প্রত্যেক মাসে মাসে টাকা পেয়ে আসছেন, লক্ষ্মীর ভান্ডারে বলো বা যে কোনো প্রকল্পের টাকা, সেই টাকাগুলো আপনাদের এই মার্চ মাসে কত তারিখে দেওয়া হবে ফাইনাল তারিখ আজকের এই ভিডিওতে জানাতে চলেছি। তো তাই ভিডিওটিকে স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে মার্চ মাসের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে কত তারিখে দেওয়া শুরু করবে এবং বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা কবে দেওয়া হবে নিচে বিস্তারিত আলোচনা করা হলো। তো বন্ধুরা চলুন আমরা এক এক করে দেখে নেব। দেখতে পাচ্ছেন বলা হয়েছে বর্তমানে রাজ্যের যত রকমের প্রকল্প রয়েছে তার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হচ্ছে মা বোনেদের Lakhir Bhandar প্রকল্প। প্রত্যেক মাসে মাসে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন বাংলার মা বোনেরা। প্রথম দিকে লক্ষী ভান্ডার প্রকল্পে জেনারেল ঘরের মহিলাদের 500 টাকা করে দেওয়া হতো এবং সমাজের সংরক্ষিত শ্রেণীর মহিলারা পেতেন 1000 টাকা করে। তবে মহিলাদের কথা চিন্তা করে টাকা বাড়ায় রাজ্য সরকার। বর্তমানে Lakhir Bhandar প্রকল্পের মহিলারা 1000 টাকা ও 1200 টাকা করে প্রতি মাসে সাহায্য পাচ্ছেন। তো বন্ধুরা পাশাপাশি দেখতে পাচ্ছেন, তবে ইতিমধ্যেই 2024 সালের ডিসেম্বর মাস থেকে রাজ্যের 2 কোটি 21 লক্ষ উপভোক্তা টাকা পাচ্ছেন। তবে এইবার 2025 সাল মার্চ মাস শুরু হতে না হতেই সমস্ত প্রকল্পের টাকা দেওয়ার তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। বিশেষ করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফাইনাল তারিখ ঘোষণা করা হয়ে গিয়েছে। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার যে প্রসেস সেটা কিন্তু শুরু করা হয়েছে বা আপনাদের টাকা দেওয়ার তারিখও ঘোষণা করা হয়েছে।
আর কোন জেলাগুলিতে এবার মার্চ মাসে আগে টাকা দেওয়া হবে চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, কোন জেলায় এবারে লক্ষী ভান্ডার প্রকল্পে আগে টাকা দেওয়া হবে তার লিস্ট বা তালিকা প্রকাশিত করা হয়েছে। চলুন আমরা দেখে নিচ্ছি জেলার লিস্ট বা জেলার তালিকাগুলো। দেখতে পাচ্ছেন, প্রথমেই বলা হয়েছে মার্চ মাসে এবার যে জেলাগুলিতে আগে টাকা দেবে তাদের মধ্যে প্রথমেই রয়েছে মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া ও মালদা জেলায় 4 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত এই সমস্ত জেলাগুলিতে টাকা দেওয়া হবে। বাকি যে সমস্ত জেলাগুলিতে টাকা দেওয়া হবে 6 তারিখ থেকে 9 তারিখের মধ্যেই। তো বন্ধুরা, যে সমস্ত জেলার লিস্ট আপনারা এখানে দেখতে পেলেন, এই সমস্ত জেলাগুলিতে আগাম টাকা দেওয়া হবে। তারিখ দেখতে পাচ্ছেন 4 তারিখ থেকে শুরু করে 5 তারিখের মধ্যেই এই সমস্ত জেলাগুলিতে টাকা চলে আসবে। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বাকি যে সমস্ত জেলাগুলি রয়েছে তাদেরকে 6 তারিখ থেকে 9 তারিখের মধ্যে টাকা দিয়ে দেওয়া হবে। তো পাশাপাশি এখানে আরও বলা হয়েছে বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা সুবিধাভোগীদের 7 তারিখ থেকে শুরু করে 15 তারিখের মধ্যেই দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, যদি আপনারা বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতার প্রত্যেক মাসে মাসে টাকা পেয়ে থাকেন তাহলে আপনাদের 7 তারিখ থেকে 15 তারিখের মধ্যে টাকা দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এবারে যে কথাটি হচ্ছে, আপনারা অনেকেই জিজ্ঞাসা করছেন নতুন আবেদনকারীরা কবে থেকে টাকা পেতে পারে এই প্রকল্পে। তো বন্ধুরা, যে কোনো প্রকল্পে আপনারা আবেদন করেছেন, এই যে গত দুয়ারে সরকার ক্যাম্প শুরু হয়েছিল আর সেই দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন যে কোনো প্রকল্পে, তাদেরকে কবে টাকা দেওয়া হবে দেখুন এখানে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, নতুন যে সমস্ত লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদনকারী মহিলা রয়েছেন তাদের ডকুমেন্ট যাচাইকরণের প্রক্রিয়া এখনও সম্পূর্ণ হয়নি, যার ফলে তাদেরকে লক্ষী ভান্ডার প্রকল্পের প্রথম টাকা পেতে হলে কিছুটা হলেও দেরি হতে পারে। রাজ্য সরকার যতদিন না পর্যন্ত নতুন করে শূন্যপদ ঘোষণা করছে ততদিন পর্যন্ত এই প্রকল্পের টাকা আপাতত আপনারা পাচ্ছেন না। তো বন্ধুরা, তারপরে যে বিষয়টি ভালো করে বলা হয়েছে দেখতে পাচ্ছেন, কিন্তু আশা করা যাচ্ছে খুব শীঘ্রই রাজ্য সরকার এই প্রক্রিয়া সম্পূর্ণ করে ফেলবে। সূত্র মারফত পাওয়া খবর অনুযায়ী আগামী এপ্রিল মাস নাগাদ এই শূন্যপদ ঘোষণা হতে পারে। সুতরাং তারপর থেকেই নতুন আবেদনকারীরা টাকা পাবে এই লক্ষী ভান্ডার প্রকল্পে। এরকম করে সেম বিষয় যদি আপনারা বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা, জয় জোহর কৃষক বন্ধু, তপশিলি বন্ধু আরও অন্যান্য যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে সে সমস্ত প্রকল্পে যদি আবেদন করে থাকেন তাহলে কিন্তু আপনাদের এপ্রিল মাস থেকেই টাকা দেওয়া শুরু হবে বা নতুন অর্থবর্ষ থেকেই আপনাদের টাকা দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের একটি ভিডিও।